ম্যাডাম, কিছু টাকা পয়সা নিয়ে ম্যাডাম।
থোৱা, লকাপত ভৰাই থোৱা। ক'ত দিবলৈ আহিছ? আই, লকাপত ভৰাই থোৱা। হেই, ভৰাই থোৱা সিহঁতক।
ম্যাডাম, ম্যাডাম, আমার একটা মান সম্মান আছে ম্যাডাম। আমি মেম্বার, মেম্বার,
মান সন্মান, মান সন্মানে যদি আছে, ইমান ঘোচ খাবলৈ আহিছে কিয়? হা, সুদ খাবলৈ আহিছে।
আমার মান সম্মান আছে, আমার ছেড়ে দেন।
পশ্চিমৰ কেলা ইয়াতে। খুলি দিয়ক, মৰিবলৈ দিয়ে থানাত।
মেম্বার সাহেব, আপনার গায়ে গেছে।
চুপ! এটা জেল না, জেল আমার শেষ ঠিকানা না, এটা হলো আমার টিউশন ক্লাস। এনে বেশি দিন থাকবো না। ওই চাষা করিম, ওই সামান্য পিচ্চি আমারে জেলে ঢুকাইছে, পরে আমি ঝুলন্ত ছাগলের মতো বাইন্দা চামড়া ছিলুম, চামড়া। টেনশন নিস না তুই, টেনশন নিস না। এই ওসি ম্যাডাম, ফ্যান নাই। এই ওসি সাহেব, ফ্যানের ব্যবস্থা কর,
কি ক'লে? ফেন লাগে? হা, সুদ খোৱাৰ সময়ত ফেন হৈছিলা? ভিতৰত যাওক, ভিতৰত যাওক। ননচেন্স। মৰ ইয়াতে পশ্চিমৰ আৰু পাবা, ফেন পাবা, সুদ খাবলৈ যাবা। ইয়াতে পশ্চিমৰ কেলা। মই এনেকুৱা ব্যৱস্থা কৰিম তহঁতৰ, যাতে ইয়াৰ পৰা কেতিয়াও বাহিৰ হবলৈ নোৱাৰা। পশ্চিমৰ।
তুই টেনশন নিস না।
মাতবর সাহেব, পরে ধরে বাড়িতে আমার অসুবিধা, আমার বাচ্চা তিনটা বাচ্চা বাড়িতে।
ওরে ধরুম আমরা দুইজন। আর রাখ তোর বাচ্চা, এদিকে আমার সুদের পয়সা পড়ে রয়েছে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, সেই টেনশনে মাথা গরম। আর তোর বাচ্চা পোলাপানের কথা কস
20,000 টাকা ঘরে পাঠা দিতে কোন।
র, বেশি দিন নাই। আর ওই বাবুল ওই আঙ্গ সারানোর ব্যবস্থা করতেছে না, ও বাইরে থেকে ভাবছে খুশি, পরে সিল্লা দিমু, সিল্লা গিল্লা খাই হালাই দিমু। ওরে সারানোর ব্যবস্থা করতেছে না, দেখবি ধৈর্য ধর, আজকের দিন দেখমু যদি না হে বাবুল, পরে যায় ডাইরেক্ট জবাই দিমু, জবাই জবাই ডাইরেক্ট গিল্লা খাই হালাই দিমু।
কি লাগে?
মানুহ আছে আমাৰ।
বাইদেউ, মানুহ আহিছে, মাতি দিম নেকি?
আহিবলৈ দিয়া, আহিবলৈ দিয়া। কি আছিল?
এই বাইদেউ, অলপ মানুহ আছে, অলপ খোৱাৰ বস্তু লৈ আহিছিলোঁ।
তুমি জানানে নাই, ঘৰৰ পৰা অনা বস্তু খাবলৈ দিয়া নহয়, পাৰ্মিশ্যন নাই।
অলপেই খোৱা বস্তু, ফল চল লৈ আহিছিলোঁ।
ঠিক আছে, দিয়া।
বাবুল ভাই তুই আইসস, এখন আমার দম বন্ধ হয়ে যাইতেছে রে, তুই আমার বাই করার ব্যবস্থা কর, আমার দম বন্ধ হয়ে যাইতেছে। ওই পিচ্ছি করিম চাষার জন্য আজকে আমি জেলে বন্দি, আমার তাড়াতাড়ি ছাড়ার ব্যবস্থা কর। আমি ছাড়া পাইলে ওর বুকটা ফানা ফানা কইরা ফেলামু, ওরে জবাই করে ওর রক্ত পান করলে আমি শান্তি পামু। আমার এখানে ভালো লাগতেছে না, আমার সারানের ব্যবস্থা কর। সারানের কি ব্যবস্থা করলি তুই?
আমি তো ওকে ধরছি, আমি তো ওকে ধরছি, টেনশন করেন না, ওকে ধরছি আমি।
কি ব্যবস্থা করলি? তাড়াতাড়ি গুলি কথা কর, আমার ভালো লাগতেছে না। ওই পিচ্ছির আমি সিলমু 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 বাইরে হাইরা এখান থেকে, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
ঠিক আছে, আসি আমি।
কি কইলো সামনের কথা?
সারাইবো বাবুল আইছিল, বিশ্বাস আছে। ওই আমার অ্যাসিস্ট্যান্ট, আমার কোটি কোটি টাকা করে রয়েছে, আমার ইন্টারেস্টের টাকা, যত সুদের টাকা সব ওর হিসাব নিকাশ ওর কাছে। সারাইবো এটা আমার বিশ্বাস আছে, টাকার কোনো অভাব নাই, যত টাকাই হোক ওই আমার সারাবো।
কোনো ব্যবস্থা করে।
প্লাস তুইও সারবি, তুই টেনশন নিস না।
মামনি, বাসনগুলা ধোয়াও তুমি, খড়ি গুলা হরাই আমি। বাসনগুলা ধুইয়া কাপড় চোপড় গুলা ঘরে নিও।
বাবা, ফোন আইছে, ফোনটা উঠা, আমি কাম করতেছি।
ঠিক আছে মা, উঠাইতেছি। কি ফোন কিনছে এনে রিসিভ করুন না। মামনি, ফোনটা রিসিভ করেছে মা?
তুমি কথা কও, এখানে থাকো, আমি চেয়ার নিয়ে আসি।
হ্যালো বাবা,
হ্যাঁ বাবা।
কেমন আছো তুমি?
হ্যাঁ বাবা, ভালো আছি।
বাবা মামুনি কেমন আছে?
মামনিও ভালো আছে বাবা।
আমি দেশে যাইতাছি বাবা।
তুই কবে বিদেশে বাবা?
বাবা বাবা দুই একদিনের মধ্যে আমি যাইতাছি বাবা। আর তুমি চিন্তা করো কেন, মাজনির বিয়েতে তো সব আমি নিছি না, তুমি টেনশন করো কেন?
হ্যাঁ বাবা, তুই যে অবধি না আবি এই অবধি তো আমার মনে শান্তি আসবে না বাবা। তোরে কত দিন হয় দেখি নাই বাবা। এদিকে তোর বোনের বিয়াটা সমস্ত দায়িত্ব তুই নিছিস বাবা। তোর যে আমি কি কমু।
বাবা তুমি কান্দাছো কেন? ডাক্তারের ছেলের লগে বোন বিয়ে দিতেছি, খুশি সংবাদ এইটা, তুমি কেন কান্না করো?
হ্যাঁ বাবা,
তুমি চিন্তা করো না, আমি যাইতাছি তো।
আয় তুই।
ঠিক আছে।
ঠিক আছে বাবা।
Good morning ma'am.
Good morning. বহক। কওকচোন, কিয় আহিলে আপুনি ইয়ালৈ?
বাইদেউ একটু।
কি এইখন? অ, এওঁলোকৰ জামিনদাৰ।
হ্যাঁ।
মইতো ভাবিছিলো এওঁলোকক বাহিৰলৈ যাবলৈ নিদিওঁ, গোটেই জীৱন লৈ জেলখানাত পৰি থাকক। কিন্তু অৰ্ডাৰ লৈ আহিছে যেতিয়া আমাৰতো কৰিবলৈ একো নাই। ঠিক আছে বাৰু, হলদাৰ, এওঁলোকক ওলাই আনক।
ওই উঠো, তোমাদের জামিন হয়েছে, উঠো উঠো, তোমাদের টাইম কতলা কি আছে সব উঠাও।
যাবেন এসে
হ্যাঁ।
সব।
হলদাৰ, ফাইলটো লৈ আহক। এইবাৰতো তুমি ওলালা তোমালোকে, পিছৰ বাৰত যদি আকৌ এনেকুৱা কৰা নহয়, সেইবাৰ কিন্তু ৰেহাই নাই। ইয়াত জেলত সোমাই পচি মৰিব লাগিব। শুনি লওক উকিল চাহাব, এইবাৰৰ কাৰণে জামিনদাৰ হৈ আহিছে, নেক্সট বাৰত কিন্তু আহিব নোৱাৰে।
হ্যাঁ হ্যাঁ বাইদেউ, হ'ব। হ্যাঁ হ্যাঁ,
যাওক এটা,
ঠিক আছে ম্যাডাম, আবার শীঘ্রই দেখা হইতেছে।
ঠিক আছে।
গো।
আসসালামু আলাইকুম করিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মামুনি, একটা চেয়ার আনো তোমায়। বসেন, মোবাইলটা নাও মা।
আল্লাহ, বাকি খবর টবর তো ভালো ইনশাল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমারে ডক্টর মীর সাহেব আপনার বিয়াই উনি আমারে পাঠাইছে, তে কিছুগুলা বস্তু দিয়ে দিছে, গয়নাপাতি কিছু টাকা পয়সা দিয়ে দিছে। তো এই বস্তুগুলো আপনি গ্রহণ করেন। তে যাই হোক, এই বস্তুগুলো যদি না নেন, তারা বলে দিছে আপনার বিয়াই ডক্টর মীর সাহেব যে যদি না নেন বস্তুগুলো তারা মনে খুব কষ্ট পাবো। এই বস্তুগুলা নেন আপনি, বস্তুগুলো নেন। আরো লগে কিছু টাকাও দিয়ে দিছে আপনাকে, যে এই আয়োজনটা করার জন্য কিছু টাকাও আপনাকে দিছে, সেই টাকাটাও আপনি গ্রহণ করেন।
ঘটক সাহেব, দাগো বেটার বোর জন্য গয়না গেলা দিছে তো ঠিক আছে, সেটা আমি গ্রহণ করে নিলাম, কিন্তু এই টাকাটা আমি নিতে পারব না। এই টাকাটা নিলে আমার বিবেকেও তো বাজে। আমার ছেলে বলছে বিদেশ গেছে, সে তার বোনের জন্য সমস্ত বিয়ের বাজার সে করবে। টাকাটা আপনি বলে দিন, সে যেন মনে কোনো কষ্ট না পায়। আমাকেও তো ইচ্ছা হয়, আজকে আমি মেয়ের বাবা, তারা যতটুকু সহায় আমারে করছে তার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কিন্তু এই টাকাটা আপনি নিয়ে তাকে দিবেন, সে যেন মনে কোনো কষ্ট না পায়। ঘটক সাহেব,
করিম মিয়া, সে টাকাটা যে দিছে আপনাকে, সে মন খুশি করে দিছে, আর আমারে বলছে যে আমার বিয়াই এই টাকাটা নিয়ে আমি দিছি তারে, যদি না নেন টাকাটা সে মনে খুব কষ্ট পাবো।
ঠিক আছে, টাকাটা দিছেন, আমি অনেক তারে ধন্যবাদ দিলাম, কিন্তু আমার ছেলে বলছে যদি এই টাকাটা আমি নেই, আমি যে মেয়ের বাবা, আজকে আমি আমার নাই বলতে কিছু নাই দেখে আমি একটা গয়নাও আমার মেয়েকে দিতে পারলাম না।
বুঝছেন?
এই টাকাটা আপনি তাকে দিয়ে দিবেন, সে যেন মনে কোনো কষ্ট না পায়।
ঠিক আছে, আমি কথাটা যা বলবো তাকে। তাহলে করিম ভাই আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি মনে কোনো কষ্ট পান না।
না, আমি কোনো কষ্ট পাই না করিম ভাই, আপনার এটা দেখে আমার খুবই একটা ই লাগছে, আমি তারে বলবো যে হেরে,
আপনি আমার জন্য যত মেহনত করছেন আপনাকে আমি ধন্যবাদ দিলাম।
এটা তো আমার কর্তব্য করিম ভাই, গ্রামে একটা মেয়ে থাকলে সবারই কর্তব্য।
ঠিক আছে,
তাহলে আসি আমি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওই করিমের বাচ্চা, কই তুই? বাইরে বাইরে করিমের বাচ্চা,
বাইরে নিয়ে শেষ করে ফেলাইবেন।
এই রাখ। ওই করিমের বাচ্চা, কই তুই? বাইরে বাইরে করিমের বাচ্চা, কই? বাইরে কই গেছে ওটা? এই এই রাখ।
দেখ মেম্বার, তুই এরম জুলুম অত্যাচার করিস না, কিন্তু আমার ছেলে যদি জানতে পারে
ওই
শেষটা দেখে দেখ।
তোরে কিন্তু ছাড়বো না মেম্বার, তোরে ছাড়বো না।
আরে রাখ তোর বেটা, ডাক তোর বেটা, তোর বেটার কত বড় পাটা আজকে দেখমু। ওই আরে পুলার ভয় দেখাচ্ছে পুলার কইস।
মামুনি,
আরে কান্দাকাটি বন্ধ কর, কান্দাকাটি বন্ধ কর। ওই এটা উঠা, ধর উঠা। তোর মা তোর পোলা লেখোস এ তোর মা আরে উঠা লয়ে গেছে মেম্বার সাহেব। তোর বকের পোলার পাটা বলে কত বড় দেখায়।
জেলখানা জোশ।
থাক থাক। ওই চল। শান্তি, মনে শান্তি হন, শান্তি।
বাবা বাবা বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা, ও বাবা, বাবা তোমার এই অবস্থা কে করলো বাবা? ও বাবা, বাবা তোমার এই অবস্থা কে করলো বাবা? হ্যাঁ
বাবা জহির, তুই আইসস বাবা,
ও বাবা, আমি আইছি বাবা, তোমার কিছু হবো না বাবা, আমি নিয়ে যাম বাবা, তোমার হসপিটাল নিয়ে যাম বাবা।
আমার চিন্তা বাদ দে বাবা।
ও মামুনি কোথায়? মামুনি
মামুনি মেম্বারে তুলে নিয়ে গেছে।
মেম্বার, তোরা আমি ছাড়ব না, তুই যাই না বুঝি আগুনে হাত দিছিস মেম্বার, ওই আগুনে তোরা পুরাই মারো মেম্বার। মেম্বার।
তোমাকে আগেই বলেছিলাম তোমার বাবারে ঠিক না করলে তোমার বাবা যদি আমার পিছনে লাগে তারে তোমারে তুললে লই আসুম। সেই কথাই হইল, তোমার বাবা শুদেরটাকা না দিয়া বরঞ্চ আমারে জেলে পাঠাই দিছিল। মনে দুঃখ কোথায় গেল তোমার রাগ? আজকে কেউ আসবো না, এখানে গাছ আর গাছ আর পাখির ডাক ছাড়া আর কিছুই নাই।
ওই থাম, দে আমার ভাইরে এখনই ফোন করে দে, তারপরে দেখ তুই কি করে খবর।
ওই কি করে ওর বাইরে নাকি বলে ডাকো, এই বলতে দে।
ভাই
আরে দে।
আর বাচ্চা, পাহাড়ে পাহাড়, তুই তো অ্যাড্রেস খুঁজে পাবি না বাপের জন্মে। আমি বলতাছি একটা শুটিং রেঞ্জ আই চইলা পটাপট তোর অপেক্ষায় আছি। ওই পটাপট রাখ।
দেখ শয়তান, আমার ভাই এসে গেছে, একটাকেও ছাড়বো না।
ওই তোরা টাকা কি দেও সেটা কর। ওই শালার ধর।
মেম্বার, তুই গ্রামের মানুষের মেলা অত্যাচার করছা, তুই আমার বাপের মারছা, আমার বোনের তুলে নিয়েছে।
আমি মেম্বার, শুদেরটাকা আমি উঠাইতে পারলাম না।
বোন তোর কিছু হয় তো না? তুই ভালো আছিস না? ভয় পাস না তো? এ মেম্বার আমার বাবার জীবন শেষ দিয়ে দিছে মেম্বার। এই শয়তান মেম্বার আমার বাবার জীবনটা শেষ করে দিছে, গ্রামের মানুষ একবার ধ্বংস করে দিছে মেম্বার। ভাই আনোয়ার, এই আমার বোন রে আজকে দিয়ে তোমার হাতে আমি তুলে দিলাম, সমস্ত দায়িত্ব তোমার। ভাই তুমি আমার বোনটার দেখে রাখো, বহুত আদরের বোন আমার। ভাই তুমি দেখে রাখো। হ্যাঁ চল ভাই আনোয়ার, চল বোন আমরা যাই।